বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ 16ই নভেম্বর 2024 সন। আজকের সারাদিন কেমন যাবে? এই রাশিফল হচ্ছে নক্ষত্র শুদ্ধি এবং চন্দ্রশুদ্ধি অনুসারে। সনাতন হিন্দু শাস্ত্রে জ্যোতিষশাস্ত্রের যে আদি সৃষ্টিকাল, সেই কাল থেকে যেভাবে রাশির বিচার হয়ে থাকত, সেই ধরনের বিচার নক্ষত্র শুদ্ধি চন্দ্রশুদ্ধি অনুসারে সেই রাশিফল বলছি। আজ শনিবার, শনি মহারাজের কৃপা বর্ষণের দিন। শনি মহারাজ কর্মফলের দেবতা। যে যদ্রূপ কর্ম করে তদ্রূপ ফল পায়। তার নির্দেশক শনি মহারাজ। তো আজকে দেখে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রত্যেকটি দিন দিনের অর্ধেক ভাগ 18টি নক্ষত্র শুদ্ধ হয়ে থাকে, জাগ্রত হয়। আবার অর্ধেক ভাগ 18টি নক্ষত্র জাগ্রত হয়। এইভাবেই পর্যায়ক্রমে চলতে থাকে। দিবাভাগে হয়তো 6টি রাশির চন্দ্রশুদ্ধি, রাত্রের দিকে হয়তো 6টি রাশির চন্দ্রশুদ্ধি। এইভাবে শুদ্ধিকাল নির্ণীত হয়ে থাকে, সেই হিসাবেই বলছি। আজকের তিথি হচ্ছে প্রতিপদ তিথি, 11টা 52 PM পর্যন্ত, পরবর্তীতে দ্বিতীয়া। যোগ পরিযোগ 11টা 46 PM পর্যন্ত, পরবর্তীতে শিবযোগ শুরু হবে। নক্ষত্র আজকে কৃতিকা 7টা 28 PM পর্যন্ত, পরবর্তীতে রোহিণী নক্ষত্র। আজকে কৃষ্ণপক্ষ, শনিবার দিন। সূর্যোদয় 5টা 51 AM, সূর্যাস্ত 4টা 41 PM। আজকের দিনের সারাদিনের চন্দ্ররাশি বৃষ রাশি। যাদের আজকে জন্ম হবে তাদের বৃষ রাশি হবে।
আজকের দিনের দুর্মুহূর্ত 5টা 51 AM থেকে 6টা 35 AM, 6টা 35 AM থেকে 7টা 19 AM। কণ্ঠক সময়কাল 10টা 55 AM থেকে 11টা 38 AM। যম ঘন্টা 1টা 48 PM থেকে 2টা 31 PM। কালবেলা 12টা 21 PM থেকে 1টা 4 PM। রাহুকাল আজকে থাকছে 8টা 34 AM থেকে 9টা 55 AM। আজকের দিকশূল পূর্ব দিক, অর্থাৎ পূর্ব দিকে শুভ কার্যে যাত্রা নিষেধ, অন্য কোনো কাজে যাওয়া যায়। তো এই যে রাহুকাল, যমগণ্ড, কণ্ঠক সময়কাল, এই সময়গুলি ভীষণ অশুভ, মানুষকে যাতনা কষ্টের মধ্যে ফেলে। তাই এই সময়কালগুলি সতর্কভাবে চলাতে পারলে মানুষের জীবন আরও মসৃণ হয়ে ওঠে। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অর্থাৎ তারা শুদ্ধি। ভরণী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অর্থাৎ তারাবলম। কোন কোন নক্ষত্রের আজকে শুদ্ধি সেই বিষয়ে বলছি, সেই অনুসারে তাদের শুভাশুভ ফল নির্দেশ করে। নক্ষত্র শুদ্ধি থাকলে যেসব জাতক জাতিকার সেই নক্ষত্র তাদের খুব ভালো থাকে, দিনটি ভালোভাবে কাটে। যেমন ভরণী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, রেবতী নক্ষত্র। এই কটি নক্ষত্র 7টা 28 PM পর্যন্ত, অর্থাৎ সারাদিনই বলা যায় ভালো যাবে।
এবং আজকের দিনের চন্দ্রশুদ্ধি, আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু, মীন এই ছয়টি রাশির চন্দ্রশুদ্ধি থাকছে। তাদের বিভিন্ন কার্যের প্রয়াস উন্নত হবে, কর্মপ্রচেষ্টা, কর্মচঞ্চলতা বৃদ্ধি পাবে, অর্থনৈতিক প্রগ্রেস দেখা যাচ্ছে। হঠাৎ লটারি পাওয়ারও যোগ রয়েছে। ছয়টি রাশির জাতক জাতিকারা আজকে অর্থনৈতিক দিক থেকে খুব ভালো থাকবে, শারীরিক মানসিক দিক থেকে চাঙ্গা থাকবে এবং বিদ্যার্থীরা, শিক্ষার্থীরা এদেরও ভালো যাবে।